বিজেপির কথায় নির্বাচন হচ্ছে। খড়দহের জনসভায় নির্বাচন কমিশনকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চলতি বছর আয়োজিত লোকসভা নির্বাচন গত নির্বাচনগুলির থেকে অনেক বেশি দফায় হচ্ছে, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। অত্যাধিক গরমে যেখানে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে সময়ের আগেই, সেখানে বিজেপির কথায় নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে নির্বাচন করাচ্ছে। খড়দহের জনসভা থেকে নির্বাচন কমিশনকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
জানেন আমি কবে বাড়ি থেকে বেরিয়েছি? 31শে মার্চ, আর আজও চলছে। কোনোদিন জীবনে 2 মাস, 2.5 মাস, 3 মাস ধরে নির্বাচন হয়নি। এই প্রথম বিজেপি দলের কথায় নির্বাচন হচ্ছে 2.5 মাস, 3 মাস ধরে। তার কারণ ওদের নেতারা যাতে জায়গায় জায়গায় আরাম করে দুদিন ঘুমিয়ে 3 দিন পরে একটা জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আমাদের তো তা নয়, আমাদের তো প্রতিদিনই প্রোগ্রাম, প্রতিদিনই মিছিল, প্রতিদিনই মিটিং এবং প্রতিদিন প্রোগ্রাম। তার মধ্যে ঝড় জল, একদিকে গরম, অন্যদিকে ঝড় জল। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমি আবার বলি, ইলেকশন কমিশনের ভাবা উচিত ইলেকশন দেওয়ার আগে। গরমে লোকে কত কষ্ট পাচ্ছিল বলুন তো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।